যদি ইন্টেলেকচুয়ালিটি বা তোমার জ্ঞান আমি সবসময় বলি মাথাটা ঠিক আছে কিনা দেখো এর ঠিক আছে কিনা অসৎ লোকরা সৎ বানানো যায় ও আছে মাদকপুর সোনার গাটরি এমন ভাবে সাজাইবো আমি বঙ্গবন্ধুর সোনার বাংলার মডেল বানাইয়া উদ্বোধন করাইবো আমি माननीय প্রধানমন্ত্রী জনন কে শেখ হাসিনা জি মাদকপুরের মাটি চাই আমি উদ্বোধন করাইতে চাই উনি আপনারা আশ্চর্য হবেন যে আমি প্রতিদিন যে প্রধানমন্ত্রীর সাথে আমি বছরের পর বছর ট্রাই করেছি দেখা করার সুযোগ পাইনি এখন কি কopathological প্রতিদিন ওনার সাথে আমার দেখা হয় কথা হয় উনার যে সিট আর আমার যে সিট বিধাকার কি নিয়ম যে উনি চাইলো আমার কাছে চোখ ছরাইতে পারে না আর আমিও পারি না চোখ ছরাইতাম কারণ একবারে সুজা বইছি বরাবর যার কারণে আমার আমার কথা উনি শুনতে হয় আর উনার কথা তো আমি সব সময় শুনি সুতরাং দুইজনের শোনা শুনির মধ্য দিয়া চিন্তা করেন না কোন না কোন একবার বার এই 5 6 বছরের মধ্যে আমি উনারে সোনারঘাট বা মাধবপুরের মাটিতে নামাইতে চাই বঙ্গবন্ধু নাম ছিলেন কিনা জানি না তো বঙ্গবন্ধু কন্যারে নামাই দেওয়ার মধ্য একটা সোনার বাংলার মডেল ওনার কাছে আমি সাবমিশন যে সবচেয়ে বেশি কষ্ট লাগছে যে আমাদের এলাকায় আমরা পর্যটন প্রতিমন্ত্রী পেয়েছিলাম কিন্তু আমি এসে শুনলাম যে উনি একদিনও এই পর্যটনের জন্য একটা উৎকৃষ্ট জায়গা সাতচল্লিশ সারা বাংলাদেশের মানুষ চিনে অথচ এদের কমিটির সাথে সহব্যবস্থাপনা কমিটির সাথে উনি বসার সময় পাননি হয়তো উনি ব্যস্ততার কারণে পাননি এটা শুনে আমি ওই সময়ের একজন নাগরিক হিসাবে আমার কষ্ট লাগছে যাক এই কষ্টটা যেন আপনাদের আমার ব্যাপারে না লাগে এটা আমি নিশ্চিত করব আমি বক্তব্য লম্বা করব না সিএমসির অফিস আপনারা যদি বসতেই না পারেন আপনারা মানুষের জন্য কি করবেন কি মিটিং করবেন

আমার পক্ষ থেকে এমপি এমপির পক্ষ থেকে একটা উপহার এবং এই প্রকৃতির রক্ষা করার জন্য যে যুদ্ধ এই যুদ্ধে আমি মনে করি আপনারা যোদ্ধা হিসাবে আমার সাথে জয়েন করবেন এই জন্য এই গাছগুলো দেওয়া হচ্ছে ন্যাচার ইন্টারপ্রিটেশন সেন্টার এই সেন্টারের জন্য যে রাস্তাটার অবস্থা খারাপ এই কাজল তোমার দায়িত্ব দেওয়া হইতেছে তুমি আগামী কালকে থেকে আমি দেখে দিতে চাই তুমি রাস্তার কাজ শুরু করছো ইটির যা লাগে যেভাবে লাগে নিজাম সচিব সহ কমিটির সহ থেকে তোমরা এক সপ্তাহের মধ্যে রাস্তার কাজ শেষ করবা এবং এই ন্যাচার ইন্টারপ্রিটেশন সেন্টারকে আরো একটু সুন্দর সাজানোর জন্য আমি আরো নগদ এক লক্ষ টাকা আমি আপনাদেরকে বরাদ্দ করতেছি আর হচ্ছে কি ডরমিটরি যেটা যেটা আছে স্টুডেন্টদের জন্য এই জারে মিনিমাম মানান সই করার জন্য একজন একজন ছাত্র মানুষ আসলে একজন গবেষক আসলে এটার যে অবস্থা আমি একবার আমার গেস্ট আসছিল আর আমি বলছিলাম যে এই সেন্টারে থাকো রাতে আটটা পর্যন্ত থাকে কয় যে আমরা আপনি বিদায় বলে দেন তাও এখানে আর না তো এর এটার অবস্থা ভালো না এইটার জন্য আমি আলাদাভাবে আমি সিএমসির সাথে বসে আপনাদেরকে দশ লক্ষ টাকা পর্যন্ত আমি বরাদ্দ দিব যে এটা আপনারা একদম একেবারে ভদ্রলোকের মতো যে লোকটাই থাকবে ভদ্রলোকের জন্য থাকবে যদি এসি লাগে এসি লাগাবেন আমি এইটারে যেহেতু আমাদের এখন পর্যন্ত সোনার কাঠে থাকার কোনো ব্যবস্থা নাই তারা এখানে দেখতে আসবে যদি সিঙ্গেল আসে ফ্যামিলি ছাড়া আসে তো একা থাকতে চায় স্টুডেন্টের মতো করে এইখানে যেন যত গুলার লোক থাকবে একদম ভদ্রভাবে থাকা লাগবে আমি দশ লাখ টাকা আপনাদেরকে দিব তখন যখন দিয়ে সাহেব এই সিএমসির আন্ডারে এই ইনকামটা সিএমসি পাবে কতটা বুঝাইতে পারছি এই ইনকামটা সিএমসি যদি না পায় তাহলে এটা চলবে কি দিয়ে আর যেহেতু আমাদের এখানে আপনারা চাচ্ছেন যে দাম বাড়াইছেন যাতে মানুষ কম ঢুকে সরকার যেহেতু এই সিদ্ধান্ত নিছে নীতিগত সিদ্ধান্ত নিছে এর মানে কিছু ইনকাম কমবে এখানে আর আমিও তো ওইদিকে আবার আটকে এনে ফেলতেছি পর্যটক যেখানে আপনাদের টাকা ইনকামের এর যাটা করা লাগবে এটা আপনারা এইখানে ভাড়া দিয়ে এইখানে ভাড়া দিয়ে বহু মানুষ এখানে আপনার থাকতে আসবে তাদেরকে আপনারা সিএমসি বসা সিদ্ধান্ত নেবেন কত টাকা বাড়া নিলে সুন্দর যদি আপনারা প্রেজেন্টেশন দিতে পারেন বাথরুমগুলা যদি সুন্দর হয় যদি এসি রুম থাকে যা যা লাগে এই খরচটা আমি думаю এটা আমি মনে করতেছি এটা আমার নিজের বাড়ির মতো मेहमानে আনলে যেভাবে করব এই ডরমিটরিটার জন্য আপাতত এইটুকুই এটা নিব 100 টাকা বলতাম আপনাদের যদি আরো লাগে আমি আরো দিতে পারবো কোন সমস্যা কিন্তু আমাকে দেখাইতে হবে যে ইউ আর ডুইং বেটার বেটার না দেখাইতে পারলে আপনি তো আমারে চিনেন আমি বেริস্টারে টাকা কিন্তু এমনি সব নিয়ে যেতে পারবেন কিন্তু আমি যদি বুঝি যে এটা জায়গায় মতো যাচ্ছে না তাহলে আপনার যে জায়গায় কামর দিলে আপনিও মরবেন এই জায়গায় কামর দেয়া আমি শিখছি এটা আমি জানি আপনারা মনে আমার ব্যাপারে ভালোই জানেন যে আমি কী জিনিস আমি নিজের দুর্নীতি করব না আর আপাতত দুর্নীতি আমি কাউকে করতে দেব না তবে নীতির ভিত্তিতে যদি আপনি আমারে সব নিয়ে যান নীতির ভিত্তিতে যদি আপনি সব নিয়ে যান তাতে আমি আপনাকে সহযোগিতা করব আরেকটা কথা বলি আমি এমপিউসি একটা জিনিস মনে রাখেন যে কোন প্রজেক্ট যদি আপনাদেরকে ছেড়ে দেয় উনিও যদি আপনাদেরকে ছেড়ে দেয় যে দিন থেকে ছেড়ে দেয় মনে রাখেন কোনো অসুবিধা নাই আপনাদের এমপি মেরিজটা সুমন আছে আর কারণ কারণ আমি এমপিউসি কি আমি নিজে তো টাকা বানাইতে পারি নাই সুতরাং আপনারা কেউ খারাপ থাকবেন না এবং বনের উপর নির্ভরতা কমায়া। কিভাবে আত্ম কর্মসংস্থান বানানোর যা যা আছে আপনাদের এটা আমার ভালো হয়েছে এই মেম্বার সাহেব যেটা বললেন এই যে চার ইউনিয়নের যারা আছেন উনিশশো পাঁচটা ফ্যামিলি এদেরকে কিভাবে আরো অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করা যায় এটার জন্য আমার কাছে যে বরাদ্দ আসবে ধরেন এসে গিয়ে সেলাই মেশিন মোবাইল শিক্ষা ওনারা যারা মোবাইলের জন্য যেটা করলেন এগুলা করার জন্য যা যা লাগে আমি আপনাদেরকে করে দিব আপনারা বিশ্বাস রাখেন আমার অত্যন্ত আমি আনন্দিত আমার কাজ করার জন্য যে একটা রানিং পার্টনার দরকার ছিল আমি উপজেলা চেয়ারম্যান সাহেব উনি আসছেন অত্যন্ত ভদ্রলোক মানুষ মানে তারে আমি আপনাকে কি বলবো উনি সকালবেলা আমারে ফোন করে বললেন যে এই এই আপনার নামে যে কি আইছে আড়াইশো কি শুকনা খাবার কই আমি বললাম যে আমি কতটা বিশেষটা উনি বললেন যে পরে আবার না আরো বেশি লাগবে উনি কিন্তু পঞ্চাশটা চাইলো আমি দিয়ে দিব এবং উনি যদি বলেন যে পুরো আটাই আমি নিব আমি দিয়ে এই এইরকম মানুষ আমি আমার কাছে কেউ যদি ভালোভাবে চায় আমি দুনিয়া দিতে আমার কোনো অসুবিধা আর কেউ যদি কয় যে না আমার সিগনেচার লাগবো

এত সুন্দর চেয়ার কাজের যে তোমার দেখলেই ভালো লাগবে যে কাজের মানি সবসময় টাকা সবসময় সমাধান দেয় না সমাধান দেয় তোমার তোমার ইন্টেলেকচুয়ালিটি ইন্টেলেকচুয়ালিটি যদি বা জ্ঞান আমি সবসময় বলি মাথাটা ঠিক আছে কিনা এর ব্রেনটা ঠিক আছে কিনা অসৎ লোকটাও সৎ বানানো যায় অনৈতিক লোকটাও নৈতিক বানানো ট্রেনিং দিয়ে নেওয়া বানানো যায় কিন্তু যে লোকটার ব্রেন ঠিক না তাহলে তো চিকিৎসা ছাড়া আর আমাদের যে চিকিৎসা এই চিকিৎসার অবস্থা চিকিৎসা লাগে যার কারণে একটু ঝামেলা হয়ে গেছে আমরা পারি না সবকিছু করতে বাট উই আর ট্রাইং হার্ড আমরা চেষ্টা করে যাচ্ছি আমি সাত বিষয়ে তিন দিন গেছি আমি এলজিডি বলছি যে সাত চুরি আমি কিচ্ছু করতে পারি না এখন পর্যন্ত কটা সারা গাছ দেওয়া ছাড়া আমি রাস্তাটা এদেরকে দিয়ে আমি এই রাস্তায় সাত চুরি যাবো সাত চুরিতে তিন দিন গিয়ে দুইবার রিভাই দিছে এদের রাস্তা নাকি এত ভাঙা আমার ওই কিসা থেকে এলজিডির হেড অফিস থেকে ফোন দিয়েছে দেয়া বলছে যে ওনারা বলছে যে স্যার যে বরাদ্দ আপনারা দিছিলেন এই বরাদ্দ দেওয়া হবে না কারণ খালি সাতচুরির জন্য আমি কাজগুলো আগাই নিচ্ছি আপনাদের অনেক সমস্যা সমাধান করে দিব কারণ আপনাদের এখানে একটা পর্যটনের একটা ভালো জায়গা হইতে পারে কারণ আপনাদের পাশেই তো ইন্ডিয়া সাতচুরিটারও অনেক ভালো এই বাগানটারও আমরা ভালো একটা জায়গায় নিতে পারবো আর হচ্ছে কি এইখানে আপনারা জানেন যে এই যে কি পরিমাণ পাহাড় ভাঙতেছে টিলা ভাঙতেছে এখানে আমি একটা ব্রিজের এক্সটেনশন করে দিচ্ছি এখন আমি শুনতেছি যে এক্সটেনশন নাকি ভাঙে নিয়ে দিতেছে কালকে ওরে যে কাজ শুরু করেছি প্রায় আমার হিসাব দিল প্রায় আড়াই থেকে তিন লাখ টাকা লাগবে অলরেডি আমি গাইড ওয়ালের জন্য অথচ গত দশ পনেরো বছর ধরে এরা গাইড ওয়ালের জন্য কতজন লোক রেজে বলছে যে একটু গাইড ওয়াল ঘুরে দেন গাইড ওয়াল দেন আমি ছাত্র থাকা অবস্থায় গাইড ওয়াল করছিলাম নিজের বাঁশ দিয়া ঠিক এইতে পারি নাই আবার এর আরো কিছু স্বভাব নষ্ট আছে এই এলাকায় যারা থাকে এরা মনে করে যে সব দায়িত্ব সরকারে।

হারা বাংলাদেশের সামনে একটা নমুনা হিসাবে দাঁড় করানো আমার দায়িত্ব আমি সাড়ে 4.5 বছর আসিয়া এই 4.5 বছর যদি বাচ্চা থাকি তাহলে আপনারা হারে হারে দেখে যাবেন যে এই সাত চটিরে পর্যটনের মাধ্যমে আমি কোথায় নিয়ে যাই এবং রেমা কালাঙ্গা নেক্সট টার্গেট আমার এইটার পরে আমি রেমা কালাঙ্গারে দব গাজ কাচালি মানে আমি বিদেশে গিয়া অনেক জায়গায় দেখি আমার কাছে মনে হইছে যে এরা পৃথিবীর আইটারে বেস্ট বানায় রাখছে এমন শুনলে আমরা শুধু স্বভাবের কারণে পারি আমরা অত অভাব ইসলাম না কিন্তু স্বভাবটা খারাপ কিছু স্বভাবটা ঠিক করে যদি সামনের দিকে আগাইতে পারে এবং বঙ্গবন্ধু সোনার বাংলাটা উপহার দিতে পারি আমরা দেখবেন এমনও ইচ্ছা আছে মাদবপুর সোনার গাছটা এমনভাবে সাজাইবো আমি বঙ্গবন্ধু সোনার বাংলার মডেল বানাইয়া উদ্বোধন করাইবো আমি মাননীয় প্রধানমন্ত্রী জননীতে শেখ হাসিনা মাদবপুরের মাটি আমি উদ্বোধন করাইতে চাই উনি আপনারা আশ্চর্য হবেন যে আমি প্রতিদিন যে প্রধানমন্ত্রীর সাথে আমি বছরের পর বছর ট্রাই করছি দেখা করার সুযোগ পাই নাই এখন কি কপাল আমার প্রতিদিন ওনার সাথে আমার দেখা হয় কথা হয় ওনার যে সিট আর আমার যে সিট বিধাতার কি নিয়ম যে উনি চাইলেও আমার কাছে চোখ সরাইতে পারে না আর আমিও পারি না চোখ সরাইতাম কারণ একেবারে সুদাসুদি বইছি বরাবর যার কারণে আমার আমার কথা ওনার শুনতে হয় আর ওনার কথা তো আমি সবসময় শুনি সুতরাং দুইজনের শুনাশুনির মধ্য দিয়া চিন্তা করেন না কোনো না কোন একবার এই সাড়ে বছরের মধ্যে আমি ওনারে সোনারঘাট বা মাধবপুরের মাটিতে নামাইতে চাই বঙ্গবন্ধু নাম ছিলেন কিনা জানি না তবে বঙ্গবন্ধু কন্যারে নামাই দেওয়ার মধ্য দিয়া একটা সোনার বাংলার মডেল ওনার কাছে আমি সাবমিশন রাখবো জমা দিব এটাই হবে আমার জীবনের বড় পাওয়া ভালো থাকবেন জয় বাংলা